কয়েকদিন ধরেই আলু, পেঁয়াজ সহ সমস্ত রকম সবজির দাম রীতিমতো আকাশ ছোঁয়া। Jalpaiguri সহ ডুয়ার্সের বিভিন্ন বাজারে সবজির দামে যেন আগুন ঝরছে। পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবার Jalpaiguri র দিনবাজার সহ বিভিন্ন সবজি বাজারে অভিযান চালালো ডিইবি দপ্তরের আধিকারিকরা। এদিন দুপুরে অভিযান চলে Jalpaiguri র দিনবাজারে। ক্রেতাদের কাছ থেকে কিছুতেই সবজির দাম বেশি নেওয়া যাবে না বলে সতর্ক করা হয় ব্যবসায়ীদের। অভিযানে ছিলেন ডিএসপি রুদ্র নারায়ণ সাউ। পুলিশ বাহিনী নিয়ে সরাসরি আলুর গুদামে চলে আসেন তিনি। ক্রেতাদের কাছ থেকে কিছুতেই দাম বেশি নেওয়া যাবে না বলে ব্যবসায়ীদের সতর্ক করেন তিনি।
এর আগে আমরা ইমপ্লিমেন্ট করতে চাইছি এদেরকে সবাইকে বলে যে রেট টেট চার্টগুলো প্রপারলি ডিসপ্লে করতে এবং যে অ্যাকাউন্ট আছে সেটাকে ট্রান্সপারেন্ট করতে। তো সেটাই আমরা রিভিউ করছি এবং বাজার রেটটাও আমরা দেখছি ট্যালি করে যে সেটার সঙ্গে এটা ম্যাচ করছে কিনা। তো যেটা দেখা গেল যে সাদা আলু খুচরোতে 30 টাকার মধ্যেই বিক্রি হচ্ছে এবং পেঁয়াজটা মোটামুটি 45 টাকার মধ্যে আছে।
এখন দেখার পরিস্থিতি কবে স্বাভাবিক হয়, ক্রেতারা নাগালের মধ্যে কতদিনে বাজার হাট করতে পারেন। Jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.